এটা শেখ পরিবারের বা আওয়ামী লীগের দলীয় কোনো সুখ হইতে পারে, এর জন্য পুরো bangladesh এর সুখ দেওয়ার কোনো মানেই হয় না।
পানিপথে কিন্তু অনেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। সালমান এফ রহমান এবং আইনমন্ত্রীকে দেখে আমাকে নিজে অনেক ধনী মনে হচ্ছে। সনাতন ধর্মের মানুষকে শুধু আমি এটুকু বলতে চাই যে ওনারা যখন পূজা মণ্ডপে বা কোনো ধর্মীয় র্যালিতে যান তখন আমরা সবাই ওনাদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য প্রস্তুত। এবং যদি ওনারা, কারণ ওটা ধর্মীয় একটা অনুষ্ঠান, আর যদি কোনো রাজনৈতিক কোনো র্যালিতে যান তখন উনি আর কোনো ধর্মের না, উনি একটা নির্দিষ্ট রাজনৈতিক মত পার্থক্যের একটা জায়গাতে অবস্থান করছেন, ওখানে যে ধর্মের নাম করে কোনো কথা বলা যাবে না। আর আরেকটা কথা হলো, এর জন্য আমি বলছি যে 15 তারিখে যদি কোনো কেউ ধর্মীয় কোনো অনুভূতিকে ব্যবহার করতে চান, এটা মোটেও প্রযোজ্য হবে না। আরেকটা কথা যে দেখেন, পানিপথে যেভাবে পালিয়ে যাচ্ছেন, আমি অনেকটা শিওর করতে পারি যে পানিপথের চিটাগংয়ে বেশ কজন যারা বিভিন্ন অফিসাররা আছেন, তারা জিয়াউল হাসান এবং উনার আপনার সাপোর্টার বেশ কিছু হাই র্যাঙ্কিং অফিসার আছেন যারা খুবই অধঃপ্রতভাবে জড়িত ছিলেন র্যাবে এবং ডিজিএফআই এ।
হুম।
এবং ওনারা দুজন, তারেক সিদ্দিকী ওনার ওয়াইফ এবং ওনার ওয়াইফের ওনার মেয়ে এবং মেয়ের জামাইকে চিটাগাং থেকে এয়ারপোর্টে তুলে দেওয়া হয়েছে এবং ওনাদেরকে আইডেন্টিফাই করা হোক, আইডেন্টিফাই করে ওনাদেরকেও ব্যবস্থা করা হোক। পানিপথে কিন্তু অনেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
জি।
আমাকে আজকে আরেকটা কথা, আজকে আমাকে খুব ভালো লাগছে, আজকে আমাকে অনেক ধনী মনে হচ্ছে।
হুম।
যাদের এই অবস্থা, সালমান এফ রহমান এবং আইনমন্ত্রীকে দেখে আমাকে নিজে অনেক ধনী মনে হচ্ছে। এটুকুই শুধু বলবো। অনেক ধন্যবাদ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। নাজিম আহমেদ বলুন, নাজিম আহমেদ।
ধন্যবাদ সাগর ভাই আমাকে যুক্ত করার জন্য। আজকে একটা নিউজ আমরা অনেকেই দেখলাম যে 15 আগস্টে সরকারি ছুটি বাতিল করা হয়েছে। তো মূলত এটার জন্য এই মন্ত্রণালয়কে অনেক ধন্যবাদ, কারণ একজন ব্যক্তি এটা শেখ পরিবারের বা আওয়ামী লীগের দলীয় কোনো সুখ হইতে পারে, এর জন্য পুরো bangladesh এর সুখ দেওয়ার কোনো মানেই হয় না। কারণ এই ব্যক্তির পেছনে বিগত 15 বছর awamileague সরকার অনেক টাকা ক্ষতি করেছে, বিশেষ করে হচ্ছে গিয়ে মুজিব বর্ষ উপলক্ষে প্রায় 400 কোটি টাকার মতো খরচ করেছে। আমরা এখন এই টাকার কোনো হিসাব পাই না। যদি awamileague এই ব্যক্তির পেছনে, তার মুরালের পেছনে এত টাকা খরচ না করতো, তাহলে হয়তো bangladesh এর অর্থনৈতিক অবস্থা আরেকটু ভালো থাকতো। আর দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে গিয়া, আমাদের আজকে bangladesh এর যে হিন্দুকে কেন্দ্র করে যে হাঙ্গামা দাঙ্গামা শুরু হয়েছে, সেটা মূলত ভারতই করতেছে, আমরা এটা ওপেন সিক্রেট বলে ধরে নিতে পারি।
কিন্তু এত কিছু করার পরও গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টার পর পররাষ্ট্র উপদেষ্টা আরো একটি মন্তব্য করলেন যে ভারতের সাথে সম্পর্ক অটুট থাকবে, যে এখানে ভারত আমাদের দেশটাকে অস্থিতিশীল পরিবেশে রাখতেছে এবং sheikh hasina কে আশ্রয় দিতেছে, একটা খুনিকে আশ্রয় দিতেছে, সেখানে কোথায় আমরা ওদেরকে প্রেসার দিয়ে sheikh hasina কে আনার চেষ্টা করব, সেখানে উনি আবার আশ্বস্ত করতেছেন যে ভারতের সাথে আমাদের সম্পর্ক অটুট থাকবে। এখন এরকম একটা সরকার, আমাদের এত আশা এবং এত ওনাদের প্রতি আমাদের যে প্রত্যাশা, সেটি নিয়ে ওনারা আসলে মূলত এই উপদেষ্টা মন্ডলীতে বসেছেন। ওনারা যদি ওনাদের দায়িত্ব বুঝতে না পারে, আমাদেরকে এইভাবে হতাশ করে, তাহলে আমাদেরকে অতি দ্রুত আরো একটি বিপ্লবের জন্য সাগর ভাই প্রস্তুত হতে হবে। কারণ ছাত্র জনতা এবং সরকারের পালস বুঝতে না পারার কারণেই মূলত sheikh hasina স্বৈরাচার হয়েছে এবং sheikh hasina কে নামাতে গিয়ে আমরা এত এত ভাই শহীদ হয়েছে। আজকে ওনারা যে চেয়ারে বসে আছেন সেটা শহীদের রক্তে ভেজা চেয়ার। এই চেয়ারে বসে যিনি ওনারা আমাদের প্রত্যাশা বুঝতে না পারেন, ওনারা যদি এরকম বিবৃতি দেন, তাহলে এই উপদেষ্টা মন্ডলীতে ওনাদের থাকার কোনো যোগ্যতা আছে বলে মনে করি না। যদিও এই উপদেষ্টা মন্ডলীকে নিয়ে অনেক অনেক প্রশ্ন আছে, ওনাদেরকে সমালোচনা করার যথেষ্ট জায়গা আছে, তারপরও আমরা সাধারণ মানুষ সব সমালোচনা ঊর্ধ্বে উঠি দেশের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে ওনাদেরকে আমরা স্বাগত জানিয়েছি, এই উপদেষ্টা মন্ডলীকে আমরা বরণ করে নিয়েছি। কিন্তু আজকে ওনারা আমাদের পালস বুঝতে পারতেছেন না, ওনারা আমাদেরকে উল্টো ব্যথিত করতেছেন। আমাদের শহীদ ভাইদের রক্তে ভেজা চেয়ারটাকে ওনারা মানে যথেষ্ট যোগ্যতা এবং মর্যাদা দিতে পারতেছে না। ওনারা আমাদের এই জন্য আপনার মাধ্যমে স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র উপদেষ্টাদের প্রতি একটা আহ্বান থাকবে, ওনারা যেন জাতির পালস বুঝতে পারে, অন্যথা sheikh hasina স্বৈরাচারের যে অবস্থা হয়েছিল ওনাদের একই অবস্থা হবে। ধন্যবাদ সাগর ভাই।
জি, জনাব আজহার হোসেন তালুকদার বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করবার জন্য। আমি সম্মানিত আলোচক এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষিকা, সজ্জন এবং বিজ্ঞ আলোচক, ওনার কাছে সবিনয় প্রশ্ন রাখতে যাচ্ছি যে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয় যেখানে এর আগে ধর্ষণ করেছেন, চুরির উৎসব পালন করা হয়েছিল মানিক কর্তৃক। তারপরে ফেস the people একটা পোস্টার দেখলাম যে আজকে সেই বিশ্ববিদ্যালয়েরই ছাত্রলীগের কক্ষগুলোতে থেকে দেশীয় অস্ত্র, তারপরে সেখানে মদ এবং কন্ডম পাওয়া গেছে। খুবই লজ্জাস্কর ব্যাপার যে এই পরিবেশে ওনারা বিবেকের তাড়না বোধ করছেন কিনা, কিভাবে চাকরি করেছেন সেই বিষয়টা একটু প্রশ্ন রাখলাম। আর একটা মূলত প্রশ্নটা হলো যে এই সরকারের মাধ্যমে আমরা কি সেই পিলখানা ট্র্যাজেডির তদন্ত এবং ৫ই মে শাপলা চত্বরের তদন্ত, সঠিক তদন্ত আমরা পেতে পারি কিনা, এটা ওনার কাছে প্রশ্ন। আর এই যে একজন পুলিশ অফিসার সম্মানিত আলোচক আছেন, পুলিশ কর্মকর্তা, ওনার কাছে সামনে প্রশ্নটা হলো যে এরশাদের সময়ে একটা পুলিশ কমিশন গঠন করা হয়েছিল, সেখানে শিরোনামে ছিল যে যদি শুনে থানা ন যায় কানা, নোয়াখালী ভাষা বলা হয়েছিল, যদি শুনে থানা ন যায় কানা। তো সেই অবস্থাটা এখনো বিদ্যমান কিনা, আর পুলিশে যারা ঢোকে তাদের মেন্টাল অবস্থাটাই ওইরকম নিয়ে ঢোকে কিনা যে আমরা ওখানে যাবো, ওখানে ঘুষ খাবো, পয়সা কামাবো এবং অত্যাচার করবো, জুলুম করবো এবং তার মধ্যে পয়সা কামাবো। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। কামরুল ইসলাম, কামরুল হাসান বলুন।
ওয়ালাইকুম, আমি কামরুল হাসান বলছিলাম কাতার থেকে। আমার ছোট একটা প্রশ্ন, স্পেশালি যারা আইন বিষয়ে যারা এক্সপার্ট আছেন, এই যে ওপেন একটা গণহত্যা হলো, এটা তো সবাই জানে এবং এটার প্রমাণ প্রত্যেকের মোবাইলে মোবাইলে আছে।
হুম।
সো এটার জন্য কি প্রত্যেককে থেকে ইন্ডিভিজুয়ালি থানায় মামলা করতে হবে, না সরকারের পক্ষ থেকে এটা মামলা করে এটার বিচার করা হবে? এই বিষয়টা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম।
জি, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা ফরহাদ কবির আপনি অবশ্যই বলবেন। এবং সাবেক প্রধানমন্ত্রী সহকারে অনেকের নামে হত্যা মামলা রুজু করা হয়েছে অলরেডি, তো এটারও ভবিষ্যৎ কি হবে?
হ্যাঁ, একটা মামলা হয়েছে দেখলাম 6 জনকে আসামি করে, কিন্তু এখানে তো শত,
জি, এবং আরো অনেকে, সেখানে 6 জনের পরে আবার গং আছে, সুতরাং অনেক আছে ওখানে।
আচ্ছা, কারণ এখানে তো শত শত মানুষ নিহত হয়েছে।
জি, আপনাকে ধন্যবাদ। এই যে, আচ্ছা, জি, এইচ এম সোহাগ বলুন। এইচ এম সোহাগ শুনতে পাচ্ছেন? তারেকুল ইসলাম বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম সাগর ভাই।
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন। আচ্ছা, ঠিক আছে, বলুন। এইচ এম সোহাগ।
আমার আমার একটা প্রশ্ন পুলিশ সুপার স্যারের কাছে, যে আমরা যে পুলিশে নিয়োগ দেওয়ার পরে আমাদের যে দেখা যায় রাস্তাঘাটে অনেকে ধরে, ধরার পরে সার্চ করে, তখন পুলিশ অনেক টর্চার করে, অনেকে থাপ্পড় দেয়, অনেক সময় দেখা যায় অনেকে ইয়া দেয়, থাপ্পড় দেয়, অনেক ভয় ভীতি দেখায়। কেন? এটা কি পুলিশের আইন? আর আমি আছি সাউথ আফ্রিকা থেকে বলতেছি, আমার তো এই কান্ট্রি, আমি সাউথ আফ্রিকা থেকে কোনো পুলিশে কোনোদিন আমি দেখিনি টর্চার করতে। আমি যদি কোনো বেআইনি কাজ করি সে আমাকে অ্যারেস্ট করবে বা থানায় নিয়ে যাবে, কিন্তু তার তো অধিকার নাই আমার উপরে টর্চার করা এবং আমার উপরে
জি, আপনাদেরকে আমি আরেকটা কথা বলে রাখি, আজকে যারা দেখছেন একটা চমৎকার আয়োজন আমরা করতে যাচ্ছি, সবাইকে বলে রাখছি, প্রবাসী, বিশেষ করে প্রবাসী দেশে যারা আছেন তাদেরকে বিগত আমল থেকে শুরু করে সামনের সময়ও আপনারা যারাই যে কোনোভাবেই হোক যদি কোনো কারণে নির্যাতন অবৈধভাবে আপনাদের অনেকেরই দেখা যাচ্ছে যে জায়গা দখল থেকে শুরু করে বহু ধরনের সামাজিক সমস্যার মধ্যে আছেন, পুলিশের কোনো সহযোগিতা না পাওয়ার কারণে আপনারা হয়তো এখনো পর্যন্ত দিক বিদিক ঘোরাফেরা করছেন। আমরা আপনাদের এই সমস্যাগুলি তুলে ধরার একটা আয়োজন করতে যাচ্ছি, যেন পুলিশ প্রশাসন আপনাদের কথাগুলি শুনতে পারে এবং যথাযথ ব্যবস্থা নিতে পারে। সেটি আমরা 2 সপ্তাহে, একটু বলি, 2 সপ্তাহে আমরা একটা আয়োজন করব, যেন 8-10 জনের সমস্যাগুলিকে আমরা একটা অনুষ্ঠানে তুলে ধরতে পারি।
সাগর ভাই, আমার আর 30 সেকেন্ড সময় দেবেন?
আশা করি আপনারা যারা প্রবাসী আছেন, বিভিন্ন সময় আমাদের সাথে যোগাযোগ করেছেন বিভিন্ন সংকট নিয়ে, সেই সংকটকে সমাধান করবে আমরা চেষ্টা করব bangladesh সরকার এবং প্রশাসনের কাছে তুলে ধরতে। তো সুতরাং আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন, আপনাদের এই ধরনের সমস্যা যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। এইচ এম সোহাগ শেষ করবেন একদম।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হলো যে আমরা এয়ারপোর্টে যখন আসি, আসার পরে আমাদের সাথে যে ব্যবহারগুলি করা হয় এবং ব্যাগ কাটা হয়, তারপরে তাদের যে এইগুলি করা হয়, এগুলি আমরা একান্তভাবে আমরা এগুলি বন্ধ চাই, এগুলি একান্ত।
জি, বুঝতে পেরেছি, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাবে বন্ধ যায়। এখন আমার বাড়িতে দেখেন 3 জন লোক আছে বা 4 জন লোক আছে, আমরা 3টা মোবাইল নিয়ে গেলে সে 2টা মোবাইলে আমার ট্যাক্স দিতে হবে কেন? আমরা 5 বছর পরে যাই
না, এগুলি ঠিক আছে, ঠিক আছে, এগুলি নিয়ে কথা হবে, অনেক কথা হবে।
কেন?
ধন্যবাদ।
এগুলি তো না। আর আমাদের যেভাবে টর্চার করা হয়, আমরা মনে হয় বাংলাদেশের এয়ারপোর্টে গেছি যে আমরা মানে এমন একটা ব্যবহার করা যায় রাস্তার ভিক্ষুকরা তাও ব্যবহার করে না ভাই, আমি মনে করি রাস্তার ভিক্ষুকরাও ব্যবহার করে না।
নিশ্চয়ই। দুঃখজনক, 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 এগুলি সব।
প্লিজ আমাদের যে বর্তমানে সরকার যে আছে, সরকার যে আছে ডাক্তার ইউনূস উপদেষ্টা, তাকে আমি বলবো যে স্যারকে বলবো যে এই জিনিসটা যেন আমাদের অতি শীঘ্রই এই জিনিসটাকে যেন তাড়াতাড়ি এয়ারপোর্টের এই ঝামেলাগুলি ঠিক করে তাড়াতাড়ি।
ঠিক।
আমার ভাইয়ের লাশ হয়ে যাবে, লাশ আজকে 2 মাস 3 মাস নিতে পারে না।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ এইচ এম সোহাগ। এগুলি নিয়ে কথা হবে, কথা হবে, আমরা করবো অবশ্যই এগুলি নিয়ে কথা বলবো। জনাব আসাদুল ইসলাম,
Thank you সাগর ভাই আমাকে নেওয়ার জন্য। Okay, thank you.
Asadul Islam.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন সম্মানিত আলোচক, অবসরপ্রাপ্ত যে সেনাবাহিনীর যে কর্মকর্তা এখানে যুক্ত আছেন ওনার কাছে, যে এই শেখ awamileague সরকার 2008 সালে এই নির্বাচনে জেতার পরে যে সরকার গঠন করলো, 2009 সালে যে বিডার বিদ্রোহের যে মর্মান্তিক ঘটনা যে ঘটে গেল, এই ঘটনার জন্য এখন কি সেই সেনা অফিসারের যে ফ্যামিলি বা পরিবার থেকে কাউকে দ্বারা যে এখন এই সরকারের বিরুদ্ধে বা এই sheikh hasina র বিরুদ্ধে কোনো মামলা নেওয়ার প্রস্তুতি মানে হচ্ছে কিনা বা এর বিচার মানে করা হবে কিনা। পাশাপাশি আমি আরেকটা এই পরামর্শ দেবো সারা বাংলাদেশের মানে এই মানুষের উদ্দেশ্যে, যে এই যে এখন আমাদের যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে ঠেকানোর জন্য ভারত সহ ভারতের মিডিয়া সহ অনেকেই কিন্তু ষড়যন্ত্র করার চেষ্টা করতেছে। এই জন্য বাংলাদেশের সকল সাধারণ জনগণকে এই সজাগ থাকতে হবে, মাঠে থাকতে হবে, যেন এই বিপ্লবকে যেন নস্যাৎ করে দিতে না পারে। আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। জনাব রনি খান।
ধন্যবাদ সাগর ভাই সহ সবাইকে আমার সালাম। যখন বাংলাদেশে নেট বন্ধ ছিল তখন আমরা যুদ্ধের সময় আপনার চ্যানেলের মাধ্যমে অনেক খবর পাইছি বা দেখছি আমরা প্রবাসীরা সহ সকলেই। যাই হোক, যে কথাটা বলতে চাচ্ছি সাগর ভাই, সেটা হচ্ছে যে ওই ইকবাল ইকবাল হচ্ছে অরি বা ওই আপনার যাত্রাবাড়ির এদিকে যে ওসি, সে আগে ছিল আপনার ওই মেজর সিনহা হত্যার যে ইয়াতে আছিল আপনার আপনার ওসি প্রদীপ, সেই সার্কেলের ভিত্তি আছিল এসপি। সে ওখান থেকে এখানে ওসি হয়ে ট্রান্সফার হয়ে আসে। সে একটা ভিডিও দেখাইতেছিল আগের যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে আসাদুজ্জামান কামাল, এবং সেখানে আরো যে আগের যে এই পুলিশ প্রধান আছিল তিনি সহ বর্তমান যে স্বরাষ্ট্র যে সচিব আছে সেখানে জাহাঙ্গীর, ভিডিওটা দেখাচ্ছিল ইকবাল ওসি, সে দেখাচ্ছিল এবং বলতেছিল যে স্যার একটা গুলি করি একটা পরে আর একজন আহত হয়, কিন্তু লোক তো সরাই পারতেছি না, আমরা খুব ইয়ার মধ্যে আছি।
এই ভিডিওটা দেখানোর সময় সেখানে ওই জাহাঙ্গীরও ছিল, যে এখন বর্তমানে যে স্বরাষ্ট্র উপদেষ্টার যে সচিব, সে এখনো আছে। আমি এই বিষয়টা একটু আপনার মাধ্যমে এই বর্তমানে যে স্বরাষ্ট্র আছেন সাখাওয়াত স্যার, তাকে কি এখনো ওই জায়গা থাকার বা এখনো ওই যে ইকবাল, ওসি ইকবাল, সে এখন কোথায় আছে এবং এখনো কেন পূর্ণ বহাল পদে সেই সচিব আছে, সেটা একটু জানতে চাই সাগর ভাই। ধন্যবাদ আপনাকে।
তারেকুল ইসলাম বলুন, শেষ প্রশ্ন করতে আজকের মতো তারেকুল ইসলাম।
আসসালামু আলাইকুম, আমি তারেকুল ইসলাম, সৌদি প্রবাসী। তো আমার একটা প্রশ্ন হচ্ছে যে sheikh hasina নামে যে মামলাটা হয়েছে, তো সেই মামলার বিচার কি আদৌ bangladesh এ পসিবল কিনা? আর আমি একটা ল দেখলাম যে sheikh hasina জাতির কন্যার নিরাপত্তা একটা আইন করছে, যেখানে সে যতই অন্যায় করুক তাকে নিরাপত্তা দিতে হবে। তো সেই জায়গায় আমরা কি আসলে sheikh hasina র এই যে যত অপকর্ম হয়েছে, শুধু sheikh hasina না, তার সাথে যে মন্ত্রীরা যে অপকর্মগুলো করছে, যে এতগুলো খুন করছে ছাত্রদের, তাদের বিচার কি আসলে bangladesh এর আইনে এটা কি সম্ভব হবে কি? আর আরেকটা প্রশ্ন হচ্ছে, আমরা যারা বিদেশে থাকি, প্রবাসে আমরা বিভিন্ন দেশে ঘুরতে যাই, সেখানে আমরা দেখি পুলিশের সাথে যে মানুষের যে একটা আন্তরিকতা, সেই আন্তরিকতাটা আমাদের দেশে কেন আমরা পাই না? কেন আমাদের দেশে পুলিশ এত মানে মানে খুবই রাফ বিহেভিয়ার করে, সেটা যে কারোর সাথেই। আমাদের কথা হচ্ছে পুলিশের ভিতর কি সেই শিক্ষাটা বা সেই মানে আন্তরিকতা, যারা যখন তাদেরকে ট্রেন করা হয় তাদেরকে সেইভাবে কি গড়ে তোলা হয় না? জাপানের পুলিশরা কখনো জাপানে কোনো কাজ নাই, তারা দেখবেন যে নিরাপত্তারও কোনো কাজ নাই, তারা বিড়ালকে কোলে, বিড়ালের সেফটি দেয়, বিড়ালের সেফটি দেয়, তারপর পশু পাখিকে সেফটি রাস্তা পার করে দেয়। সেই জায়গায় আমাদের দেশে পুলিশরা গুলি করে ডিরেক্ট। আর এই এই সমস্যাগুলো কবে সমাধান হবে, এটাই আমি আর কি বিজ্ঞ আপনাদের কাছ থেকে জানতে চাইতেছি।
আপনাকে ধন্যবাদ।